বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি একটা চলে এসেছি পাটিগণিতের লাভ ক্ষতি অঙ্ক নিয়ে। খুবই সিম্পল, আবার অনেকটা জটিলও, দুটোটাই বলা যায় অঙ্কটাকে। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো। অর্থাৎ 10% ক্ষতিতে বিক্রয় করছে, আবার বলতেছে বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য কত? তাহলে আমাদের বের করতে বলছে কি ক্রয় মূল্য। ক্রয় মূল্য কিন্তু এখানে দেয়া নাই। তাহলে মনে করি ঘড়িটির ক্রয় মূল্য 100 টাকা। তাহলে প্রথম বলছে কি 10% ক্ষতিতে ঘড়িটির বিক্রয় মূল্য বের করবো। প্রথম 10% ক্ষতিতে ঘড়িটির বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য আমরা কিভাবে পাই? ক্রয় মূল্য থেকে ক্ষতিটা বিয়োগ দিলে পেয়ে যাবো এটা 90 টাকা। ক্ষতি মানে তো মাইনাস, হ্যাঁ। তারপর বলছে কি 5% লাভ, তাহলে 5% লাভে ঘড়িটির বিক্রয় মূল্য 100 প্লাস লাভ মানে কি যোগ 105 টাকা। তাহলে দুইটা বিক্রয় মূল্য পাইছি, একটা ক্ষতিতে একটা লাভে। তাহলে দুটোটার পার্থক্য, বিক্রয় মূল্যের পার্থক্য সমান 105 মাইনাস পার্থক্য মানে বাদ, হ্যাঁ। তাহলে কত টাকা? 15 টাকা। তাহলে এখন বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে লাভ হতো কত টাকা? আমাদের ক্রয় মূল্য ধরছি কত? 100 টাকা। এখন বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য ধরছি কত? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে, টাকাটা তো দিই নাই, টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 ভাগের 15। তাহলে বিক্রয় মূল্য কত টাকা বলছে? 45 টাকা বেশি হলে, 45 টাকা বেশি হলে ক্রয় মূল্য সমান 100 ইন্টু 15, 45 ইন্টু 15, 3 15 45, 3 15 45, তাহলে কত? 300 টাকা। তাহলে ঘড়িটি, সুতরাং ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? 300 টাকা। ঘড়িটির ক্রয় মূল্য ছিল 300 টাকা। খুবই সহজ, খুবই সহজ। Thank you guys. আসসালামু আলাইকুম।